শোলাকিয়াকে ছাপিয়ে গোর-এ শহীদ ঈদের জামাতের বড় ময়দান। দিনাজপুরের ঐতিহাসিক গোর-এ শহীদ বড় ময়দানে প্রথমবারের মতো ঈদের জামাত অনুষ্ঠিত হবে সকাল সাড়ে আটটায়। মাঠে একসঙ্গে পাঁচ লাখ মুসল্লি জামাতে অংশ নিতে পারবেন। সংশ্লিষ্টরা বলছেন, কিশোরগঞ্জের শোলাকিয়াকে ছাড়িয়ে উপমহাদেশের সবচেয়ে বড় ঈদগাহ মাঠ হবে এটি। ঈদ জামাত সুষ্ঠুভাবে সম্পন্ন করতে ইতোমধ্যে চার স্তরের নিরাপত্তা সহ প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ইরাক, কুয়েত, ভারত ও ইন্দোনেশিয়া সহ বিভিন্ন দেশের স্থাপনার আদলে সাজানো হয়েছে গোর-এ শহীদ ঈদগাহ। জানা যায়, দৃষ্টিনন্দন এ ঈদগাহ মিনারে রয়েছে বান্নটি গম্বুজ। প্রধান গম্বুজের সামনে মেহরাব, যেখানে ইমাম দাঁড়াবেন, তার উচ্চতা সাতচল্লিশ ফুট। এছাড়া পাঁচশো ষোলো ফুট দৈর্ঘ্যের বত্রিশটি আর্চ নির্মাণ করা হয়েছে। মিনারের দুই পাশে রয়েছে ষাট ফুট করে দুটি মিনার। মাঠের দুই ধারে আছে অজুর ব্যবস্থা। পুরো মিনার সিরামিক্স ইট দিয়ে আচ্ছাদিত। প্রতিটি গম্বুজ ও মিনারে রয়েছে বৈদ্যুতিক লাইটিং।